ভাই, আপনারা কি স্বামী স্ত্রী?
হ্যাঁ, না, আমি স্ত্রী, ও স্বামী।
হ্যাঁ,
না না না, আমি স্বামী, ও স্ত্রী।
তা আপনারা সিপের মধ্যে কি করতেছেন?
এই কিছু না, এমনি।
আপনারা বাড়ি যান।
যাবো যাবো যাবো।
হ্যাঁ,
ভাই দেখেন, আমি অন্য মানুষের স্বামী, ও অন্য মানুষের স্ত্রী, ঠিক আছে? ও অন্য মানুষের স্ত্রী, আমি অন্য মানুষের স্বামী।
সেটা তো দেখতেই পাচ্ছি। তা আপনারা এই সিপের মধ্যে কে? বাড়ির ভিতরে যান, বাড়ি গিয়ে করেন,
ভাই দেখেন, বা ওর বাড়িতেও স্বামী আছে, আমার বাড়িতে স্ত্রী আছে। এবার আমি যদি আমার বাড়িতে নিয়ে যাই সমস্যা, ওর বাড়িতে যাই যদি ওর স্বামী দেখলেও সমস্যা। তাহলে বলেন, আপনি বলেন আমরা যাবো কই?
চিনতে করেন। এদেরকে কে বুঝাইতে যায়? আচ্ছা ভাইয়া, আপনারা যে পরকীয়ের মাধ্যমে এই যে সমাজটাকে নষ্ট করতেছেন, আপনাদের কি এটা মনে হচ্ছে না যে আপনারা সমাজের একদম বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, সমাজে ক্ষতি করতেছেন? আপনাদের কি একটু গায়ে জ্বলেও না মানুষের সংসার ধ্বংস করতেছেন?
আমি তো বইয়ের মধ্যে পড়ি নেই যে এভাবে পরকীয়া করলে পরিবেশ নষ্ট হয়। আমি এত পড়া পড়ছি, ওই পড়ার মধ্যে দেখি নেই তো। পরিবেশ হলো খাল বিল নদী নালা পুকুর পাহাড় পর্বত এসব নিয়ে পরিবেশ। আমাকে পরিবেশ, আমাকে পরকীয়া করলে আমাদের পরিবেশ নষ্ট হয়, সেটা তো আমি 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 কোন দেখিনি, শুনি নেই। এটা কেমন ধরনের কথা কইলেন আপনি?
তা ভাই, আপনাদের দুইজনের দুটো পরিবার আছে না? তা এই পরিবার দুটো ক্ষতিগ্রস্ত হচ্ছে না, সেটা কি আপনি খেয়াল করছেন?
না মানে কি জন্যে? আমার পরিবারের জন্য আমার এক্সট্রা ভালোবাসা আছে, ওর পরিবারের জন্য ওর স্বামীর জন্য এক্সট্রা ভালোবাসা আছে। এটা আমাদের part time job, over time করতেছি, এনার্জি নিচ্ছি, এনার্জি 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 বোঝো, এটা এনার্জি নিচ্ছি। এটা বাড়ির জন্য আলাদা ভালোবাসা আছে, এর বাড়ির জন্য আলাদা ভালোবাসা আছে। এটা আমাদের এনার্জি, এনার্জি বাড়াচ্ছি আমরা, বুঝলে? এনার্জি।
তা ভাই, সমাজের মধ্যে এটা যে ক্ষতিকর সেটা আপনি জানেন না?
আমরা পরকীয়া করতেছি না, কি করতেছি না করতেছি সেটা গ্রামের মাতব্বর আছে, প্রধান প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, ডিএম আছে, ওরা দেখবে। আপনি আমি কেটা দেখতেছি এইসব কিভাবে সমাজ নষ্ট হচ্ছে না হচ্ছে ওরা দেখবে নি। আমি আপনি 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 কেডা হাপা এইসব বলবেন নাই।
তা ওটা বুঝলাম, প্রধান পঞ্চায়েত, তারপরে গ্রামের মোড়ল মাতব্বর, ডিএম টিএম যা আছে সব বুঝলাম, সব ছাড়িয়ে দিলাম। তাই যে আপনি যে পরিবেশটা নষ্ট করতেছেন এইভাবে, এই সমাজে কি এফেক্টটা পড়বে আপনি নিজে জানেন না? কি এফেক্টটা পড়তে পারে সমাজে? আপনি যে কি শুরু করছেন?
আমি তো কারো দেখতে যাই নাই, আমি তো রাতের অন্ধকারে ঝোপে ঝাড়ে বাড়ির পিছনে নিয়ে আসি। আজকে হঠাৎ করে মন করলো কি দিনের বেলা দেখা করি, ও বললো দিনের বেলা আসলেন, এই অবস্থা আপনারা আসার লাগে ভাই, এটা এটা ঠিক না ভাই। এটা আমরা দিনের বেলা করি, আমি তো রাত্রিবেলা, আমরা রাত্রিবেলায় এসে করি, আমরা দিনের বেলা তো কিছু করি না।
তা ভাই, সমাজের মধ্যে এটা যে ক্ষতিকর সেটা আপনি জানেন না?
এর পরিবারের সময় দিচ্ছে, আমি এর আমার পরিবারের সময় দিচ্ছি, ঠিক আছে? কেন আরে সিরে হয়, জলপান হয়, সবই যদি হয় ভাই, তাহলে প্রবলেমটা কোথায়? আমরা তো এনার্জি নিচ্ছি, ফিল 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 নিচ্ছি।
আসলেই তো পরকীয় কোনো অপরাধ না, পরকীয় তো স্বাস্থ্যের পক্ষে ভালো, ওভার টাইম। ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ গেলেন, দোয়া করেন আমার জন্য। আসলে আসলেই তো আসলে তো আমি পরকীয় করা খুব ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো, সবকিছুই ভালো, বেতন বাড়ে, টাকা বাড়ে, মন ফুর্তি থাকে সব সময়। আমি খামা খামাই পাশের বাড়ির বৌদিকে আমি ফিরিয়ে দিলাম। কি করি কি করি, এখন তো গেলে তো আমরা পিটাবে, তবু চেষ্টা করবো পাশের বাড়ির বৌদির সঙ্গে কথা বলার। ব্যাপারটাই বুঝতেছি না। ভাইরে তো খুব ভালোই আছে দেখতেছি, দুই সংসার চলতেছে, কোনো ঝুট ঝামেলা কিছু নাই। হুম, আমাকে চেষ্টা করতেই হবে, আমাকে চেষ্টা করতেই হবে।